আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তা দর্শক, বর্তমান বাজারে কেমন বিক্রি হচ্ছে সেটাও আপনাদেরকে জানাবো। আমরা বর্তমানে অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা এই যে আড়তের মধ্যেই আছি। তাই যে এখানে এটা হচ্ছে আলুর ঘর, আর এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আলু কিন্তু এই যে নামতেছে নামতেছে, আলু নামতেছে। তা বিষয়টা হচ্ছে দামের যে বিষয়টা অনেকেই বলেন বেড়েছে, 1 টাকা 50 পয়সা বাড়লে কি, তা 1 টাকা 50 পয়সা কমলে কি, কমলেই কি আর বাড়লেই কি, বিষয়টা হচ্ছে ওইটা না। এই যে দেখেন একটা গাড়ি মাল এসেছে, এখানে যদি একটা কমে তাহলে কিন্তু এখানে এক বস্তায় থাকে হচ্ছে 60 কেজির মতো, তা সেই 60 কেজিতে 60 টাকা কিন্তু কমে যায়। তা আমরা এখন বিস্তারিত জানবো হচ্ছে বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আর এখানে কিন্তু আলু নিয়ে এসেছে ব্যাপারী ভাই, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই, এই যে একটা বিষয় জানতে চাচ্ছিলাম, আপনি কোথা থেকে আসছিলেন?
রাজশাহী থেকে।
রাজশাহী থেকে না?
জি।
রাজশাহী থেকে আলু নিয়ে আসছেন, সেরকম দাম তো পাচ্ছেন না, সেরকম দাম পাচ্ছেন না।
না না না।
আর একটা বিষয়, এই যে হঠাৎ করে দাম কমে হঠাৎ করে দাম বাড়ে না, তা 1 টাকা সাপোজ ধরেন 1 টাকা কমে গিয়েছে, 1 টাকা তো মনে হয় কিছুই না কিছু, কিন্তু আপনার এক বস্তায় কয় কেজি আলু থাকে?
জি। 65 কেজি।
65 কেজি। তাহলে সেই 65 কেজি তো 65, তাহলে টাকা কমে যাচ্ছে।
জি, প্রতি বস্তায় 65 টাকা কমে যাচ্ছে।
প্রতি বস্তায় যদি 65 টাকা কমে যায়, সেক্ষেত্রে আপনার এক গাড়িতে তো অনেক মাল থাকে, তাহলে তো লক্ষ টাকা প্লাস হয়ে যায়।
এক গাড়িতে প্রায় 15,000 টাকা।
এই যে অনেকেই বোঝে না, না বুঝে যে কথা বলে, 1 টাকা কমলে কি হয়েছে, 1 টাকা বাড়লে কি হয়েছে, হ্যাঁ কিন্তু হ্যাঁ হ্যাঁ তাহলে তো এই জিনিসটা অনেকেই বোঝে না, অনেকেই উল্টাপাল্টা করে, মনে করে 1 টাকা কি, এটা কিছুই না, কিন্তু 1 টাকা টাকা থেকেই তো হাজার টাকা লক্ষ টাকা হয়ে যায়।
হুম। কি হয়েছে? এক টাকা বাড়লে 15,000 টাকা কমে যায়, ব্যবসায়ীদের লস। উল্টাপাল্টা কথা বলে, কিছুই না। হ্যাঁ, এক টাকা থেকে 1000 টাকা লক্ষ টাকা।
জি জি, তাহলে এখন মেন হচ্ছে আপনারা যে দাম পাচ্ছেন ক্যারিং খরচে সেই মূল্যটা পাচ্ছেন না, মূল্যটা পাচ্ছেন না।
পাচ্ছি না, পাচ্ছি না। জি না।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আমরা এখন জানবো বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা। তা আমরা এখন কথা বলবো বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ইসলাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা ভাই, এই যে বর্তমানে আলু কেমন বিক্রি হচ্ছে?
আছে আল্লাহর রহমত ভালোই খারাপ।
তো এটা হচ্ছে কাটিলাল স্টিক আলু না?
জি, রংপুরে।
এটা কোথা থেকে আসতেছে? রংপুর। এটা কত করে যাচ্ছে?
এটা বিক্রি হচ্ছে আপনার 14 টাকা কেজি।
কত?
14।
14 টাকা কেজি। আগের চেয়ে একটু দাম বেড়েছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি ডায়মন্ড আলু, এটা কোথা থেকে আসছে?
এটা রংপুর।
রংপুর। এটা কত করে যাচ্ছে?
16 টাকা কেজি।
16 টাকা কেজি। আর রাজশাহীর আলুটার দাম কেমন যাচ্ছে?
এরকমই।
এরকমই না? আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা কিন্তু ছিলাম মেসার্স মিনহাজ বাণিজ্যালয় আর রংপুর। আর আপনাদের এই ঘর থেকে তো যে কেউ আলু নিতে পারবে পাইকারি না? ধন্যবাদ আপনাকে। দর্শক, দেখতেই পাচ্ছেন এই যে দাদার আদা কিন্তু চলে এসেছে, ইন্ডিয়ার কেরালা আদা। তা ইন্ডিয়ার এই কেরালা আদা কিন্তু নামতেছে, দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু নামতেছে। তা বর্তমান এই দাদার আদার দাম কেমন যাচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে একটু জানিয়ে দেবো। আর এদিকে চায়না রসুন আছে, আজকে চায়না রসুনের দামটাও আপনাদেরকে জানাবো। এখানে দেখতে পাচ্ছেন এই যে চায়না রসুন, এগুলো হচ্ছে এক প্রকারের, আর এটা হচ্ছে একটু ছোট সাইজের। তা কোনটার কত দাম যাচ্ছে সেটা জানাবো। আর একটা জিনিস, দাদার আদার দাম কেমন আছে সেটাও হচ্ছে জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
কাকা আমি তো কইতে না কাকা, আছি তো ভালো,
কেমন আছেন? তা বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কিনা তো মোটামুটি ভালোই।
একটু কম, ভালোই হচ্ছে। বাজারে তো দেখতেছি লোক কম।
না লোক কম না তো লোক আছে ওটা মাইসকাবাড়ি বাজার।
ও মাসকাবারি এর জন্য একটু আসতেছে।
হ্যাঁ লোক আছে।
তাই এই যে আমরা দেখতে পাচ্ছি দাদার আদা, এটা কত করে বিক্রি করছেন?
এটা 80 টাকা আসতেছে,
80 টাকা। ধন্যবাদ। তারপর আমরা দেখতে পাচ্ছি যে ছোট সাইজের হচ্ছে চায়না রসুন, এটা কত করে যাচ্ছে?
165 টাকা কেজি।
165 টাকা কেজি দরে যাচ্ছে। আর হচ্ছে এখানে একটু বড় সাইজের আছে, এটা
এটা 155।
155 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম কাকু, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আমি খুব ভালো আছি, শরীর টান টাইট।
টান টাইট আছে।
হ্যাঁ,
তা এই যে ইসে আপনার পেঁয়াজের উৎপাদন কেমন হয়েছে আপনার এলাকায়?
কিছুদিন উৎপাদন আল্লাহ খুব ভালো উৎপাদন দিয়েছে।
আপনি কোথা থেকে আসছিলেন?
আমি পাবনা সুজানার থানা বাড়ি।
আপনার সুজানগর থানা।
হ্যাঁ,
এখন কি আপনার দাম কি একটু বেড়েছে না?
সামান্য একটু বাড়ছে, কোনো রকম গাড়ি তো বাঁচার যায়, সবাই খুশি
একটু বাড়ছে। খুশি তো আপনারা? সবাই খুশি, কৃষকরা খুশি।
খুশি।
কিন্তু দাম কমলে কৃষকরা
কত খাটনি বাটনি করে এক বিঘ বোধ নিচে চলো 50-55 হাজার টাকা খরচ হয়।
কত টাকা খরচ হয় এক বিঘে জমিতে?
কলা কেমন করে তাও কই, গাজীপুরতে 1 কেজি বেতন নিয়ে 17,000 টাকা দিই, তারপরে একটা বই রাখতে 40,000 টাকা দিই, তাহলে 17 আর 40 কত হইল?
50-55 হাজার টাকা। জি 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 জি,
যারা গরিব মানুষ, সাধারণ গরিব তারা, আর ভূমি এলাকাটা বাদ দাও, আর লাগাতি কুপাতি 20-30 দিয়ে পরে পরে 60,000 খরচ হয়।
বহুত। জি জি জি। এই যে শেখ হাসিনার বিষয় নিয়ে যদি কিছু বলতেন।
সেখানে না বিষয় নিয়ে কিছু বলা যাবে না।
জি জি,
এই দেশে ছিল উপকার কমে অনুপকার কমে, তারা দেশে চলে গেছে দেশ থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আল্লাহ তার জেনে আছে বেহেস্তের বান্দা বেহেস্তে থাক, আমার মতো আমরা তাই
পাবনা থেকে যে আপনি বলতেছে, আপনি বলে তার বাপ লাগেন।
যাই লাগি লাগতাম, তাই তো অসুবিধা কি।
হ্যাঁ হ্যাঁ, পাবনা থেকে আমি খবর পেয়েছি তার বলে বাপ লাগেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই তো? ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আমরা এখন জানবো বর্তমান বাজার কেমন আছে, সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
তা ভাই, আমদানি কেমন কি বাজারে?
আমদামি কিছুটা কম হই।
কিছুটা কম আছে, কিছুটা কম।
জি,
তা আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আপনার এই রসুনের আমদানিটা কেমন আছে?
রসুনের আমদামি আছে, কাঁচামাল একদিন আমদামি বেশি একদিন কম, এইভাবেই চলবে।
জি জি, একদিন কম বেশি এরকমই চলতেছে।
জি,
তো এই যে যে রসুনগুলো দেখতে পাচ্ছি, এগুলো কোথা থেকে আসতেছে?
এরা নাটোরের মাল,
এটা কত করে যাচ্ছে আজকে?
এরা 97, 98,
97 থেকে 98 টাকা কেজি। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে এটা, এ রসুনটা
95, 94।
95 থেকে 94 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
ফোন দেন।
তারপরে এই যে এই পাশে যেটা আছে, এটা
85 টাকা কেজি।
85 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর এই যে যে পেঁয়াজগুলো আমরা দেখতে পাচ্ছি, এই লটটা কোথা থেকে আসছে আজকে?
এই লট রাজশাহী
রাজশাহীর পেঁয়াজ। এটা কত করে গেল?
45,
45 টাকা কেজি। 45 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে এই পেঁয়াজটা। তারপরে এদিকে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এটা
এগুলা 48 বেচতে হয়েছে।
48, এর দাম তো একটু কম ছিল।
হ্যাঁ, দুই একটা বাড়ছে।
জি জি, এটা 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 কোথা থেকে আসছে?
পাবনা
পাবনার পেঁয়াজ, এটা হচ্ছে পাবনার। আর এই পাশে যেটা আমরা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা কোথা থেকে আসছে?
এগুলাও 48, 47 বেচতে হয়েছে।
পাবনায়।
এটা কি পাবনা?
জি,
পাবনার পেঁয়াজ। তারপরে এই পাশে যে আরেকটা লট দেখতে পাচ্ছি, এটা এটা কোন জায়গার?
এটা পাবনা
এটাও পাবনা। এটা কত করে যাচ্ছে?
47।
47 টাকা করে যাচ্ছে। তারপরে এই যে আরেকটা লট দেখতে পাচ্ছি, এটা
রাজবাড়ি, এটা রাজবাড়ির বেশ
রাজবাড়ির পেঁয়াজ, এটা কত করে যাচ্ছে?
46, 47,
46 থেকে 47 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। তারপরে এই যে আরেকটা লট দেখতে পাচ্ছি আমরা, এই লটটা
46।
46 টাকা কেজি।
আজকে 46 মোকামেই কিনা বেচা হইতেছে, 46, 47 মোকামেই।
জি জি, মোকামে কেনা বেচা হচ্ছে,
আমাদের মাল একদিন আগে আইছে রে, আমরা বেচা লাইতেছি।
এর জন্য বিক্রি করে দিচ্ছেন।
জি,
এটা কোন জায়গার?
এরা আপনার ফরিদপুর সালতা মহেন্দার মাল,
ফরিদপুর সালথা মহিন্দা। আর এই পাশে যে পেঁয়াজটা আছে, এটা তো মোস্তফা মার্কা না, পাবনার, পাবনার পেঁয়াজ এটা।
এরা পাবনার পেজ। স্যাম্পলটা রাজবাড়ি আর ওই লট পাবনা।
ও, এই লটটা পাবনার। এটা কত করে যাচ্ছে?
48 বেচছি।
48 বিক্রি করেছেন।
জি জি,
আর এই পাশে যে লটটা আছে, এটা কোন জায়গার?
সালতা
এটা হচ্ছে সালথা। এটা কত করে যাচ্ছে?
46।
46 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। তা বিষয়টা হচ্ছে আজকে মুকামের বাজার বেশি,
আজকে মোকামের বাজার বেশি,
মুকামের বাজার বেশি। তাহলে তো এখন বর্তমানে হচ্ছে ওই মালটা আসলে তাহলে আবার একটু দু একটা বাড়বে।
আরো দুই একটা বাড়বো। জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।